প্রিয় দর্শক, বেশ বড় পোয়া। আমি দাম জিজ্ঞেস করলাম ভাইকে, দামটা কম লাগছে এগুলো, কারণ মেঘনা বা পদ্মার পোয়া 400 থেকে 500 টাকা কেজি চাচ্ছে। তাহলে কাকা কাজলিটা কেমন দাম?
কাজলি 1200 1300।
আর এটা কি বাতাসি?
বাতাসি।
কেমন দাম আছে?
এগুলা 1200 টাকা কেজি বিক্রি হয়।
হ্যাঁ,
1200 টাকা কেজি বেশি আমরা ভাই।
বাতাসি মাছ এখন দেখাই যায় না। এখানে বাতাসিগুলো 200 টাকা বাগা চাচ্ছেন। কাকা, এটাতে কি কি মাছ আছে? ওই যে সরপুঁটি, তারপর
আয়ের মাছ
এগুলো কি হিসাবে বিক্রি হয়?
কেজি হিসাবে।
কত কেজি?
সরপুঁটি 700 800 টাকা কেজি, 700 টাকা কেজি। আয়ের মাছ 1000 800 টাকা কেজি।
আর কাকা এই বোয়ালটা?
বোয়ালের দাম বেশি তো অনেক।
আর এখানে টাটকেনি মাছও দেখছি। টাটকেনি মাছ 700 টাকা দাম চাইলেন। আর এগুলো হচ্ছে বাচা মাছ, বাচা বাচা আর গাউরা না বাচা? এটা গাউরা মাছ না?
জি। হ্যাঁ, বাচ্চা গাউরা মিলেন আছে, দুই পথে মেলেন না।
গাউরা বাচা কেমনে পার্থক্য করবে? মাছগুলো দেখতে একই রকম, কিন্তু কিছুটা পার্থক্য থাকার জন্য বাচা আর গাউরা আলাদা করা যায়।
জি, এই বাচ্চা মাছ,
হ্যাঁ, বাচা মাছ কিভাবে বুঝবেন?
এইটা ঘাউরা।
এটা গাউরা। আচ্ছা প্রিয় দর্শক,
বল কত করে? 1350 টাকা কেজি। 1350 নিলে 1300 টাকা রাখা, 1300।
1300 টাকা চাচ্ছে বোয়াল মাছ। প্রিয় দর্শক, কাকা তাহলে রিঠাটা কত টাকা?
লিটার 1400 টাকা কেজি।
রিঠা 1400 টাকা কেজি। প্রিয় দর্শক, এগুলো পদ্মা নদীর সব মাছ এখানে যেগুলো দেখা যাচ্ছে অসাধারণ। প্রিয় দর্শক, আমি আছি ধুপখোলা নদীর মাছের বাজারে। এখানে দেখছেন রিঠা মাছ দেখা যাচ্ছে, 1800 টাকা কেজি বিক্রি করছে। আর এখানে আছে বাঁচা মাছ প্রিয় দর্শক, আর কিছু গাউরাও আছে 900 টাকা কেজি। আর এখানে আছে টাটকরি মাছ প্রিয় দর্শক, বিক্রি হচ্ছে 600 টাকা কেজি। আর এই পোয়াগুলি মোটামুটিভাবে বেশ বড়, হাইমচরের মেঘনার পোয়া বিক্রি হচ্ছে মাত্র 400 টাকা কেজি প্রিয় দর্শক। আর যে বোয়ালটা দেখছেন দাম চাচ্ছে 1600 টাকা কেজি প্রিয় দর্শক।
দাম সব ভাই 1500, নিলে একবারে নিলে 1200।
রিঠা দাম চাচ্ছেন 1500 টাকা, নিলে 1200 টাকা করে রাখবেন প্রিয় দর্শক। প্রিয় দর্শক, এটা বাতাসি মাছ, এটা চাচ্ছে 1400 টাকা কেজি। আসলে বাতাসি মাছটা অনেক কমে গেছে। বাতাসি মাছ খেতে অত্যন্ত সুস্বাদু। উনি এটা পদ্মা নদীর বাতাসি মাছ নিয়ে আসছে। আর এখানে যেটা দেখছেন কাজলি মাছ, এটাও 1400 টাকা, পদ্মা নদীর কাজলি মাছ প্রিয় দর্শক।
333 টাকা কত করে কেজি? 400 টাকা। 333 টাকা।
মোটামুটিভাবে জমে উঠেছে ধুপখোলা নদীর মাছের বাজার।
বল 600 টাকা কেজি।
ছোটগুলো 600 টাকা দাম চাচ্ছেন বোয়াল। প্রিয় দর্শক, আছি ধুপখোলা বাজারে পারভেজ ভাইয়ের দোকান, যিনি মূলত পদ্মার মাছগুলি বেশি রাখেন। প্রিয় দর্শক, এইখানে দেখতে পাচ্ছি চিতল মাছ আছে, বোয়াল মাছ, তারপর আছে কালবাউস। এখানে দেখা যাচ্ছে আড়ি মাছ, বড় কাতলা, তারপর আছে কালিবাউস, তারপর আছে হ্যাঁ, তারপর আছে কোরাল মাছ এবং পাঙ্গাস মাছ। আর এখানে দেখা যাচ্ছে বেশ বড় ধরনের ইলিশ মাছ প্রিয় দর্শক। আর এখানে সাজিয়ে বসছেন রূপচাঁদা, তারপর হচ্ছে পোয়া, তারপর চিংড়ি মাছ প্রিয় দর্শক। আর এখানে দেখা যাচ্ছে কাজলি মাছ এবং তার সাথে যেগুলো দেখছেন বাতাসি মাছ, যেটা এখন দেখাই যায় না, এবং তার সাথে আছে ডিমা চিংড়ি। আর এখানে দেখা যাচ্ছে কালীবাউস। অসাধারণ সুন্দর মাছ সাজিয়ে বসছেন আর পারভেজ ভাই। এখানে দেখা যাচ্ছে কাচকি মাছ, এটা পদ্মা নদীর কাচকি মাছ প্রিয় দর্শক। আর এখানে যেটা দেখছি গলদা চিংড়ি প্রিয় দর্শক, সাজায় বসছেন প্রিয় দর্শক। প্রিয় দর্শক, আছি পারভেজ ভাইয়ের দোকানে আর ধুপখোলা নদীর মাছের বাজার, সাজিয়ে বসছেন বিভিন্ন ধরনের মাছ নিয়ে। প্রিয় দর্শক, অসাধারণ সব মাছ এবং ওনার বেশিরভাগ মাছগুলো নদীর থাকে, বিশেষ করে পদ্মা এবং মেঘনার। এখানে দেখছেন বেশ কিছু ইলিশ মাছ এবং বেশিরভাগ ইলিশ মাছগুলো 1 কেজির উপরে, কিছু ইলিশ 1.5 কেজির মতো আছে। এখানে দেখা যাচ্ছে বড় আইড়, তারপরে আছে বড় পাঙ্গাস এবং তার সাথে। কাকা কত করে নিলেন পারভেজ থেকে? কত করে?
2000 টাকা কেজি চাইতেছে।
2000 টাকা কেজি, পুরো ইলিশটা 2600 টাকা আসছে। হাঁড়িতে বিভিন্ন ধরনের মাছ দেখছি, পাবদা আছে, তারপর চিংড়ি মাছ আছে যেটা বিশেষ করে সুন্দরবন উপকূলের, তার সাথে দেখা যাচ্ছে গলদা, তার সাথে আছে কাতলা, তার সাথে আছে চান্দুটার কেমন
ভাই 1500 টাকা পদ্মার বল দেখ গেল। কি ভাই
চান্দুটা কেমন আছে,
চান্দা ভালো ভাই, কাঁচা চান্দা তুমি 800,
কত করে আছে দাম? আর পোয়া মাছটা পারভেজ ভাই?
300,
আর আপনার গলদা চিংড়ি?
1200।
কাকা ইলিশ মাছ কেমন ওজন আছে এখানে,
এটা 1 কেজি 300, 200, 1500।
কেমন দাম আছে? 1500 টাকা। আর এখানে যে আইড় মাছটা কেমন আছে দাম?
আর মাছটা 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি। আর পাঙ্গাসটা কেমন পড়বে?
পাঙ্গাস কেজি 800,
হ্যাঁ, আর কোরালটা?
কোরাল 600,
আর এই যে কালো মাছটা আছে, এটা তো হচ্ছে ইয়া মাছ, 500 টাকা।
500,
আর চিংড়িটা?
1200 টাকা কেজি।
কাকা চিতলটা কত? চিতল
চিতলটা কেজি 600।
আর ওই যে একটা বোয়াল দেখা যাচ্ছে শেষে,
800।
আড়ি মাছটা কত?
বড়টা 1000, ছোটোটা 800।
আর কাচকি মাছ?
কাজকি 400।
সব পদ্মা নদী না?
হ্যাঁ।
হ্যাঁ কাকা, পাবদাটা কত আছে?
পাবদা কেজি 800 কাকা।
800 টাকা। আর এই চিংড়িটা হরিণা চিংড়ি না বাগদা চিংড়ি, কেমন দাম আছে?
এই বাগদা চিংড়ি এর দাম আছে 900 টাকা আজকে, বড় সাইজ।
আর এটা তো গলদা, এটা কেমন দাম?
গলদা 1000 টাকা কেজি,
আর আপনার এই যে কাতলাটা,
600 টাকা কেজি।
আর এটা তো ইয়া মাছ কোরাল, কেমন দাম আছে?
কোরাল 900 কেজি।
কাকা এই রুইটি কত করে, কাতলাটি কত করে?
কাতলাটি 600 টাকা বেশি, 550 বেশি।
প্রিয় দর্শক, সাজায় বসছেন, সুন্দর মাছ দেখতে পাচ্ছেন, অসাধারণ মাছ জমে উঠেছে ধুপখোলা নদীর মাছের বাজার। প্রিয় দর্শক, থাই সরপুঁটি 300 টাকা করে যাচ্ছে। এখানে দেখা যাচ্ছে তেলাপিয়া মাছ, একদম জীবন্ত মাছ তেলাপিয়া। কাকা তেলাপিয়াটা কত করে? কাকা তেলাপিয়া কত বললেন? 250।
240 টাকা দেবো।
তাহলে কাকা পোয়াটা কেমন দাম?
পোয়া 350,
350। আচ্ছা, আর কাকা রুইটা?
রুই 400।
আর কাকা চিংড়িটা?
বাবা 1000 টাকা বেচা যাবে।
এই গরমা কত করে?
এটা নলা, এটা 300 টাকা কেজি।
আর বাবা কাতলা বড় এটা কত করে?
400।
আর পাবদা কেমন দাম?
পাবদা 400।
400 টাকা। জীবন্ত মাছ নড়াচড়া করছে। প্রিয় দর্শক, এখানে আছে পাবদা মাছ, বিক্রি হচ্ছে 700 টাকা করে কেজি। আর এখানে যে কোরাল দেখছেন, কোরালটা বিক্রি হচ্ছে 800 টাকা কেজি প্রিয় দর্শক। আর এখানে দেখা যাচ্ছে বেশ কালী বাউস, বিক্রি হচ্ছে 700 টাকা করে কেজি প্রিয় দর্শক। জমে উঠেছে নদীর মাছের বাজার।
আল্লাহ আর কয়দিন পরে পারবো, দাম করেন ব্যাগে উঠে দিলাম খালি মাছ তো খালি খালি।
এখানে দেখা যাচ্ছে সেই বাংলার ঐতিহ্যবাহী মাছ। এখানে কই আছে, তারপর শোল মাছ আছে, মেনা মাছ। প্রিয় দর্শক, নড়াচড়া করছে এই মাছগুলোর, নিঃসন্দেহে বিলের মাছ, মাছের কালার সেই কথাই বলছে। আর এখানে দেখছি পুঁটি মাছ। কাকা কত করে বিক্রি করলাম পুঁটিটা?
টাকাটা দিয়ে দেন বাবা, আপনার মাছ থাক,
পুঁটি মাছ বিক্রি হচ্ছে। আর এখানে আছে চিংড়ি, চিংড়ি মাছ বিক্রি হচ্ছে 1400 টাকা কেজি। আর পুঁটি মাছ বিক্রি হচ্ছে 600 টাকা কেজি। আর এখানে দেখা যাচ্ছে শোল, তারপর কই, তারপর মেনা চাচ্ছে, এগুলো 1300 টাকা করে কেজি প্রিয় দর্শক। আর এখানে একটা নদীর রুই আছে, চাচ্ছে 800 টাকা কেজি।